আমরা আছি এখন কাজপুর সিমরাইন এখানে যেটা লাইনটা ওইটা এখান থেকে ফেটে গেছে একটা সড়ক শত শত লোক লুট নিয়ে যাচ্ছে কি সবাই নেওয়ার পালা এটাকে মেরামত করার জন্য একটা মানুষ পাশে দেখি না লোড মনে করে নিয়ে যাচ্ছে একটা লোক দেখি যে এটা এটাকে কিভাবে বন্ধ করা যায় মানবতা এ হচ্ছে আবার দেশ এখানে কোনো মানবতা নেই এটা হচ্ছে বাংলাদেশ আমরা আছি কাশপুর সিমলা সড়ক Agora, mais um tempo.